ইয়ারে বল্টু, আজকে মফিজ স্যারের ক্লাস না?
হরে আদু, আজকে তো মফিজ স্যারের ক্লাস, পড়াটা তো কিচ্ছু মনে নাই, কি পড়া দিছিল কিচ্ছু মনে নাই। আল্লাহ জানে আজকে কি হবে না কপালে।
আমার একটু একটু মনে আছে, কি জানি পড়া দিছিল। ও ওই যে বিয়ে কয় প্রকার বুঝছিস, বিয়ে কয় প্রকার সেইটা পড়া দিছিল।
বিয়ে কয় প্রকার তোর মনে আছে রে দোস্ত? কদি খানিক আমি একটু শুনি, আমার মন নাই, আমার মাথায় কিচ্ছু ঢুকে না, একটু আমার কদি।
আরে ওই যে বহু স্বামী বিবাহ, বহু স্বামী বিবাহ জানিস না? বহু স্বামী বিবাহ হলে হলো একজন মহিলা দশ বারো জন আহ পুরুষকে বিয়ে করতে পারে, এর এই কয় হলো আহ, বহু স্বামী বিবাহ। আমার মুখস্থ আছে, তুই মুখস্থ করে ফেলাম তাড়াতাড়ি।
আরে এটা তো সহজভাবেই আহ, বলা যায়। তোর কথায় যেটা বুঝলাম যে একজন মহিলা দশ বারো জন পুরু- আহ, পুরুষকে বিয়ে করে, বিটারে বিয়ে করে। তাহলে একজন পুরুষ মহিলা যখন দশ বারোটা বিটারে বিয়ে করে, তাহলে সেই বিটি সেই বিটিরে বারো বাতারই তো ধরা যায়, তাই না?
আরে বন্ধু, তোর মাথায় এত বুদ্ধি, হ্যাঁ? তুই এই এই কঠিন বিষয়টা এত সহজ করে কর পারলি। আগে তো ভাবতাম আমি বুদ্ধিমান, তোর মাথায় গোবর ভরা। এখন তো দেখতেছি আমার মাথায় গোবর ভরা, তোর মাথায় বুদ্ধি দিয়ে ভরা। হ, আমি স্যার রে এইটাই কমু।
আরে দোস্ত, পড়ালেখা আর ভাল লাগে না রে, কবে যে বিয়ে করবো। আব্বা বিয়ে বিয়ে শাদী করায়ও দেয় না, কবারও পারি না, কার মাধ্যমে যে কব ভয় ভয় লাগে, পড়ালেখা আর ভাল লাগে না।
আরে আমারও একই দশা, পড়ার টেবিলে গেলি কি দেখি পড়ি কিছুই বুঝি না। আমি থাই কোন জায়গা, আমার মন পড়ে থাই বিয়ের দিক। এই যে শীত আইছে, আমার সাথে বন্ধু বান্ধবরা সবাই বিয়ে কইরা দুটো তিনটা পোলাপানের বাপ মা হয়ে গেছে। হ্যাঁ, এই কথা ভাবলেই তো আমার মাথা ঠিক থাকে না। এবার যাই হোক, আব্বা আসলি, আব্বা বিদেশ থেকে আসলে ডাইরেক্ট কই দেবো, আব্বা আমার বিয়ে করে দাও, নাহলে কিন্তু আমি গলা।